আরে বাজবে কতদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আরে বাজবা কতদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবা কতদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবো রে মুমিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কতদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ সবাইকে পড়তে হবে, কারোর জন্য ছাড় নেই। স্বামী মতিউর বলেন আর আপনারা বলেন না কেন? এই জন্য আমার প্রিয় কবি কত সুন্দর করে এই গজলটি লিখেছে, একবার মনোযোগ সহকারে শুনুন। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে সেদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কতদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবা তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবা তুমি আদার ঘরে, ভাবো রে মুমিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, কিসের বলো বাহাদুরি ওহে মুসলমান, কিসের বলো বাহাদুরি ওহে মুসলমান, ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল। কিসের বলো বাহাদুরি ওহে মুসলমান, কিসের বলো বাহাদুরি
ওহে মুসলমান।
মসজিদের পালকি চড়ে যাবে তুমি নিজের ঘরে, মসজিদের পালকি চড়ে যাবে তুমি নিজের ঘরে, কি হবে সেদিন? ভেসরে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, ভেসরে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন? ভেসরে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবো রে মুমিন ভেসরে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, ভেসরে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে। সাইফুদ্দিন আমিনী বলে বড় নামাজ অক্ত বলে, সাইফুদ্দিন আমিনী বলে বড় নামাজ অক্ত বলে, তবে তো মুমিন। বিশ্বরে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, বিশ্বরে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন? এসরে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবো রে মুমিন বিশ্বরে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসরে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসরে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এই গজলগুলো একদম নতুন গজল আপনার কাছে পরিবেশন শোনালাম। সাইফুদ্দিন আমিনী, যার কোনো তুলনা নাই। আপনাদের বাড়িতে ছেলে ইমরান তার কাছে থাকে, তাই না? একসঙ্গে তাদের গ্রুপটা অসাধারণ। জি, সাইফুদ্দিন আমিনী আগের বছর নিয়েছিলাম আম্মাজান খাদিজা, সোশ্যাল মিডিয়া দেখবেন পুরো ভাইরাল। আম্মাজান খাদিজার গজলটি আমি গেয়েছিলাম, অনেক ভাইরাল। এবছর নামাজ, এটাও ভাইরাল ইনশাল্লাহ। জি, বছরে একটা করে গজল নেই, সেই গজল সুপারহিট হয়ে যায় আলহামদুলিল্লাহ। ভাইজানের লেখা একদম অসাধারণ। চলো পরিবেশন করে শোনালাম আপনাদের কাছে। মায়েরা চলো এবার আপনাদের কাছে যাব।
গিলে বেরিয়ে তেঁতুল তোলার মায়েরা স্বামীদের কতটা সেবা করো। আর আইয়ুব নবীর স্ত্রী বিবি রহিমা, তুমি আইয়ুব নবীকে কতটা ভালোবাসতেন। একদম লেটেস্ট নূতন গজল, একদম নূতন, ইউটিউবারদের কাছে নেই জি, একদম নূতন গজল, মন দিয়ে শুনতে হবে। আইয়ুব নবীর কটা স্ত্রী ছিল মায়েরা বলো? হ্যাঁ, কুন্দ ফুলের মালা, চোখের তারা তুই, সব সিরিয়াল দেখা পার্টি, সিরিয়াল তো দেখলে চলবে না। বলো তাড়াতাড়ি, আইয়ুব নবীর স্ত্রী কটা ছিল? লোক বাড়ি যাবে না, গিলে বেড়িয়ে মানুষ বাড়ি যাবে না। খিচুড়ি, গরম খিচুড়ি খাবে তবে বাড়ি যাবে, গরম খিচুড়ি খাবে, বাড়িতে গিয়ে ঘুমাবে, কোনো ব্যাপার নেই, আমি আছি ইনশাল্লাহ, কোনো ব্যাপার নেই। তাড়াতাড়ি করে বলো, আইয়ুব নবীর স্ত্রী কটা ছিল? রাইট। বাবু আমাকে বছর বছর দাউদ দিয়ে নিয়ে যায় সেই দুলাভাইয়ের বাড়ি হাবড়ার দিকে। জি চলো, আইয়ুব নবীর চারটে স্ত্রী ছিল। আইয়ুব নবীর গায়ে ঘা ছিল আঠারো বছর। আইয়ুব নবী বাদশা ছিল, আঠারো বছর গায়ে ঘা ছিল। আঠারো বছর পরে সেই আইয়ুব নবীকে আল্লাহ পাক সুস্থ করে দিয়েছিলেন। একদম নতুন গজল, মন দিয়ে শুনবেন আর মায়েরা বোঝার চেষ্টা করবেন স্বামী কি জিনিস। আমরা একটা একটা করে গিন্নি পেয়েছি, গিন্নি, এসব গিন্নিগুলো যে কত নম্বর জাল্লাদ বাপ, সে একমাত্র আল্লাহ জানে আর আমি জানি। হ্যাঁ, আমার যদি জীবনে জ্ঞান থাকে তার কোনোদিন বিয়ে করবো না, কি সর্বনাশ করেছি। হ্যাঁ, এদের মুখের কথা শুনলেই মাঝে মাঝে মনে হয় তেঁতুল গাছে গোলায় দড়িতে চিতই থাকি। হ্যাঁ, এত সুন্দর এদের মুখের ভাষা। এখানকার ভাবিরা মায়েরা ভালো, এরা স্বামীর পায়ে যদি পায়খানা লেগে দেখে মাথার চুল দিয়ে পরিষ্কার করে, হেভি ভালো। চলো সেই আইয়ুব নবীর জীবনী একদম নতুন গজল, একটু মন দিয়ে শুনুন। তার আগে একটু পানি খেয়ে নাই কই, এই সবই গুল, এই গরম পানিটা কই গ্লাসে ছিল ওইটা দে। চলো শুরু করছি, একদম মন দিয়ে শুনবেন, নূতন গজল আর বোঝার চেষ্টা করবেন। আমি গুনাহগার এমডি মতিউর রহমান কি বলতে চেয়েছি আপনাদের কাছে মনোযোগ সহকারে শুনুন। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল শোনো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবীর ঘটনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবীর ঘটনা, শোনো মুমিন মুমিনা। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি। সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি। সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। করল শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা, করল শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা। বলছি আইয়ুব নবীর ঘটনা, শোনো মুমিন মুমিনা। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবীর ঘটনা। চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই। না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই। না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। আর কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ। কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ। তিনটি বিবি চলে গেল, রইল বিবি রহিমা। তিনটে বিবি চলে গেল, রইল বিবি রহিমা। বলছি আয়ুব নবীর ঘটনা, শোনো মুমিন মুমিনা। বলছি আয়ুব নবীর ঘটনা, শোনো মুমিন মুমিনা। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা। শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রাম, আয়ুব নবীর গ্রামবাসীরা আয়ুব নবীকে তাড়ায়, শরীর গোতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়। গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। কেন? স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা।
তিনটে স্ত্রী পালিয়ে গেল। আইয়ুব নবীর গ্রামবাসীরা বলছে, আইয়ুব নবী, যে ঘরটা তোমার ছিল, যে আল্লাহকে তুমি এত ভালোবাসো, মহব্বত করো, পেয়ার করো, সে ঘরটাও আল্লাহ ভেঙে দিল। যত উট ছিল, দুম্বা ছিল, সব তোমার আল্লাহ মেরে দিল। তোমার কি আল্লাহর প্রতি একটু রাগ টাগ হয় না? আইয়ুব নবী বলছে, ও আমার গ্রামবাসীরা শোনো, আমার কিছু ছিল না, যে আল্লাহ দিল সেই আল্লাহ তুলে নিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আইয়ুব নবীর তিনটে স্ত্রী চলে গেল। বিবি রহিমা আইয়ুব নবীকে নিয়ে জঙ্গল পাড়ি দিলেন, স্বামীর সেবা করলেন। আইয়ুব নবীর গায়ের গোস্তর পোকাগুলো যখন খেতে খেতে হাড়ে ঠেয়ে গেল, গালে এসে গেল, জিভে এসে গেল, আইয়ুব নবীর কলিজার টুকরা স্ত্রী আইয়ুব নবীর এই ঠোঁটের পোকাগুলো বিবি রহিমা ঠোঁট দিয়ে দিয়ে ঠোঁট দিয়ে দিয়ে একটা একটা করে গাল থেকে বার করতেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের গিন্নিরা করবে বাপ? হ্যাঁ, আমাদের গিন্নিরা করবে? আমরা যদি একটু ছ মাস এক বছর বিছানায় শুয়ে থাকি, আমাদের গিন্নিগুলোর মুখের ভাষা হলো শৈদেল মারে খৈদেল মারে, তুমি মরতে পারো না, হ্যাঁ তোমার জ্বালায় জ্বলে গেলাম, তুমি কবে মরবে বলো।